নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত একাদশ অধ্যায়ের বারো নং প্রশ্নের সমাধান নিয়ে। বারো নং প্রশ্ন কী বলছে? নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকায় নিচে দেওয়া হলো। এখানে সঞ্চয়গুলো দেওয়া আছে। সাপ্তাহিক জমানোর গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে আমার গড় নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে এবং প্রচুরকও নির্ণয় করতে হবে। তাই আমার এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আছে হচ্ছে একশো বাইশ, সর্বনিম্ন সংখ্যা একশো বাইশ এবং সর্বোচ্চ সংখ্যা আছে হচ্ছে তিয়াত্তর, একশো পঁচাত্তর। তা আমরা একশো বাইশ থেকে একশো পঁচাত্তর পর্যন্ত সংখ্যাগুলো লিখে নেব। এখানে লিখে নিয়েছি একশো বাইশ থেকে একশো পঁচাত্তর পর্যন্ত সংখ্যাগুলো লিখে নিয়েছি। এখন আমরা দেখব, দেখো প্রথম কত আছে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, দেখো একশো পঞ্চান্ন, এই যে দাগ দিলাম। তারপরে আসে কত একশো তিয়াত্তর, একশো তিয়াত্তরে দাগ দিলাম। তারপরে আসে কত একশো ছেষট্টি, একশো ছেষট্টিতে দাগ দিলাম। তারপরে আসে কত একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশে দাগ দিলাম। তারপরে আসে কত একশো আটষট্টি, একশো আটষট্টিতে দাগ দিলাম। তারপরে আসে কত একশো ষাট, একশো ষাট, দেখো একশো ষাটে দাগ দিলাম। একশো ষাটের পর আছে একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, দেখো একশো একশো ছাপ্পান্নতে দাগ দিলাম। একশো ছাপ্পান্নর পর আছে হচ্ছে একশো ছয়চল্লিশ, একশো ছয়চল্লিশে দাগ দিলাম। একশো ছয়চল্লিশের পর আছে একশো বাষট্টি, একশো বাষট্টি থেকে দাগ দিলাম। তারপরে আসে কত একশো বাষট্টির পর একশো আটান্ন, একশো আটান্নতে দাগ দিলাম। একশো আটান্নর পর আছে কত একশো উনষাট, একশো উনষাটে দাগ দিলাম। তারপরে একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ, তারপরে আসে কত একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তারপরে আছে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ, তারপরে আসে কত একশো বত্রিশ, একশো বত্রিশ, একশো ছত্রিশ, এই একশো ছত্রিশ, তারপরে একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, তারপরে কত একশো চল্লিশ, একশো চল্লিশ, তারপরে আছে একশো পঞ্চান্ন, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো একান্ন, একশো পঁয়ত্রিশ, একশো একান্ন, একশো পঁয়ত্রিশ, একশো একান্ন, তারপরে একশো একচল্লিশ, একশো উনসত্তর, একশো একচল্লিশ, এক ছয় নয়, এক ছয় নয়, একশো উনসত্তর, তারপরে একশো চল্লিশ, একশো পঁচিশ, একশো চল্লিশ, একশো পঁচিশ, তারপরে একশো বাইশ, একশো চল্লিশ, একশো বাইশ আর এই একশো চল্লিশ, একশো বাইশ, একশো চল্লিশ, একশো সাঁইত্রিশ, একশো পঁচাত্তর, একশো সাঁইত্রিশ, একশো পঁচাত্তর, তারপরে একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ আর একশো পঞ্চাশ, তারপরে একশো চৌষট্টি, একশো বিয়াল্লিশ, একশো চৌষট্টি, একশো বিয়াল্লিশ, একশো চৌষট্টি, একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো ছাপ্পান্ন, একশো বাহান্ন, একশো ছাপ্পান্ন, দেখো একশো ছাপ্পান্ন, একশো বাউান্ন, পাঁচ দশ দুই, একশো বাহান্ন, তারপরে একশো ছয়চল্লিশ, একশো আটচল্লিশ, একশো ছয়চল্লিশ, একশো ছয়চল্লিশ, একশো আটচল্লিশ, তারপরে একশো সাতান্ন, একশো সাতষট্টি, একশো সাতান্ন, একশো সাতষট্টি। এই আমরা দাগাই নিলাম। এরপরে এই যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছি না, এখন দেখো কত একশো বাইশ, এই যে একশো বাইশ, তারপরে কত একশো পঁচিশ, দেখো একশো পঁচিশ, একশো পঁচিশের পর কত একশো বত্রিশ, এই যে একশো বত্রিশ, তারপরে একশো পঁয়ত্রিশ, এই দেখো একশো পঁয়ত্রিশ, তারপরে কত একশো ছত্রিশ, এই একশো ছত্রিশ, তারপরে কত একশো সাঁইত্রিশ, এই যে একশো সাঁইত্রিশ, তারপরে কত একশো চল্লিশ, একশো চল্লিশ তিনবার, এক দুই তিন, তারপর কত দেখো একশো একচল্লিশ, তারপরে এই একশো একচল্লিশ, তারপরে একশো বিয়াল্লিশ, তারপরে দেখো একশো তেতাল্লিশ, তারপরে একশো পঁয়তাল্লিশ কয়টা দেখো একশো পঁয়তাল্লিশ দুইটা, একশো পঁয়তাল্লিশ দুইটা, তারপর কত একশো ছয়চল্লিশ দুইটা, একশো ছয়চল্লিশ দুইটা, তারপরে কত একশো সাতচল্লিশ একটা, একশো আটচল্লিশ দেখো দুইটা, দুইটা, একশো পঞ্চাশ দেখো দুইটা, একশো একান্ন একটা, একশো বাহান্ন একটা, একশো একান্ন একটা, একশো বাহান্ন একটা, তারপরে একশো পঞ্চান্ন দুইটা, একশো ছাপ্পান্ন এক দুই তিনটা, তারপরে একশো সাতান্ন একটা, একশো আটান্ন একটা, একশো উনষাটও একটা, একশো ষাট একটা, তারপরে একশো বাষট্টি একটা, একশো চৌষট্টি একটা, একশো ছিয়াষট্টি একটা, একশো সাতষট্টি একটা, একশো আটষট্টি একটা, একশো উনসত্তর একটা, একশো তিয়াত্তর একটা, একশো পঁচাত্তর একটা। এই আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম। এখন এদের যোগফল summation of X, summation of X সমান ছয় হাজার সতেরো, ছয় হাজার কত সতেরো। গৃহিণী সংখ্যা এন সমান কত চল্লিশ জন, যেটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে গড় সমান summation of X by N, তাহলে ছয় হাজার সতেরো ভাগ চল্লিশ, একে ভাগ করলে কত হয় একশো পঞ্চাশ দশমিক চার তিন প্রায়। তাহলে নির্ণয় গড় একশো পঞ্চাশ দশমিক চার তিন প্রায়। তো এখানে এন সমান কত চল্লিশ, তাহলে এন বাই টু সমান চল্লিশ বাই দুই মানে বিশ। আর মধ্যক সমান কত এন বাই টুতম পদের মান যোগ এন বাই টু যোগ একতম পদের মান divided by two. N by টুতম মানে বিশতম পদের মান যোগ বিশ যোগ একতম পদের মান, তাহলে বিশতম পদের মান যোগ একুশতম পদের মান। এখন বিশতম পদের মান আমার কত আসে আমরা গুনে দেখি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই বিশ, তারপরে কত একুশ, বিশ আর একুশতম পদের মান কত একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। দেখো তাহলে একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ যোগ করলে কত তিনশো, তিনশো ডিভাইডেড বাই টু মানে একশো পঞ্চাশ। এখন প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন সবচেয়ে বেশি প্রচুরক নির্ণয় করতে যায় দেখতেছি। দেখো একশো চল্লিশ কয়বার আছে, একশো চল্লিশ এক দুই তিনবার, আর একশো ছাপ্পান্ন এক দুই তিনবার। তাহলে কী হলো যে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন সবচেয়ে বেশি বার এবং সমান সংখ্যক বার উপস্থিত আছে। হুম তাহলে সুতরাং প্রচুরক সমান একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন। সুতরাং গড় is equal to একশো পঞ্চাশ দশমিক চার তিন টাকা প্রায়, মধ্যক একশো পঞ্চাশ টাকা এবং প্রচুরক একশো চল্লিশ টাকা ও একশো ছাপ্পান্ন টাকা। আমার বারো নম্বর অঙ্ক এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।